আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা, আজকের কাজটা আপনার আমার সবার খুব দরকার। আজকের কাজটা আপনার আমার সবার শেখা উচিত, সবার জানা উচিত। আজকে আমি আপনাদের দেখাবো আপনার বাবা, দাদা, চাচা, চাচি অথবা পূর্বপুরুষের কোথায় কতটুকু জায়গা জমি আছে, কিভাবে ঘরে বসে মোবাইল দিয়ে বের করতে হয়, কিভাবে ঘরে বসে মোবাইল দিয়ে বের করবেন। আজকে আমি আপনাদের সমস্ত কিছু দেখিয়ে দেব, শিখিয়ে দেব। তার আগে আপনাদের কাছে বলতে চাই, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার এবং জানার সুযোগ দেবেন। যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি কাজে চলে যাচ্ছি। মোবাইল স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখুন। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ এবং দরকারি কাজটা শিখতে পারবেন এবং জানতে পারবেন। সর্বশেষ একটা কথা আমি আপনাদের সবাইকে বলতে চাই, কাজটা সবাই শিখে রাখুন, কোনো না কোনো দিন আপনার দরকার হবে, কোনো না কোনো দিন আপনার এই ভিডিওটা কাজে লাগবে। আশা করি বুঝতে পেরেছেন।
আপনার বাপ দাদার অথবা পূর্বপুরুষের কোথায় কতটুকু জায়গা জমি আছে জানার জন্য, দেখার জন্য শুরুতে আপনাকে যেতে হবে ক্রোমে। এখানে সার্চ বার পাবেন, এই সার্চ বারে যাবেন। আবারও দেখতে পাবেন সার্চ বার, এই সার্চ বারে লিখবেন ই পর্সা, ই পর্সা লিখে সার্চ করবেন। এখানে দেখতে পাবেন D L R M S, এই অপশনটায় ট্যাপ করবেন। নতুন একটা পেজ ওপেন হবে, একটু নিচের দিকে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন বিভাগ, আপনি আপনার বিভাগটা নিয়ে নেবেন। এখান থেকে জেলা, জেলাটা নিয়ে নেবেন। আমি আমার বিভাগটা নিয়ে নিলাম, আমি আমার জেলাটাকে নিয়ে নিলাম। তারপর একটু নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাবেন উপজেলা, এখান থেকে আপনি আপনার উপজেলাটাকে নিয়ে নেবেন। আমি আমারটা নিলাম। এখানে দেখতে পাচ্ছেন খতিয়ানের ধরন, আপনি কোন ধরনের খতিয়ান বের করবেন সেটা নিয়ে নেবেন। আমি আর এস বের করবো, আর এস এর উপর ট্যাপ করলাম। এখান থেকে দেখতে পাবেন মৌজা, আপনি কোন মৌজার বাসিন্দা সেটা নিয়ে নেবেন। আমি আমার মৌজাটাকে নিয়ে নিলাম, আপনি আপনারটা নিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন খতিয়ান নাম্বার, এখানে আপনাকে খতিয়ান নাম্বারটা বসাতে হবে। যদি আপনার খতিয়ান নাম্বার জানা না থাকে তাহলে এখানে দেখতে পাচ্ছেন অধিকতর অনুসন্ধান, এখানে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করে আপনার মৌজার যত জমির মালিক আছে, যত খতিয়ান আছে সমস্ত কিছু দেখতে পাবেন। আমার খতিয়ান নাম্বার জানা আছে, আমি আপনাদের খতিয়ান নাম্বার বসিয়ে দেখাচ্ছি। খতিয়ান নাম্বার বসানোর পর এখানে দেখতে পাবেন খুঁজুন বাটন, এই খুঁজুন বাটনে ট্যাপ করুন। এই যে দেখতে পাচ্ছেন দুশো সাতান্ন, এই খতিয়ানে আমার বাবার জমি আছে। আমার বিভাগ সম্পূর্ণ ডিজিটাল হয়নি, যার কারণে এখানে আংশিক দেখাচ্ছে। আপনার জেলা অথবা আপনার বিভাগ যদি সম্পূর্ণ ডিজিটাল হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এখানে জমির পরিমাণ সহ সমস্ত ডিটেল দেখতে পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে নিশ্চয়ই আপনার কাজে লাগবে। আপনার শেয়ার করা ভিডিও দেখে আপনার বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাই উপকৃত হবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।